국민 000 lot entender lander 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 avez বেশিরভাগ বিরোধী বাংলাদেশে লাখাল্ভি মানুষের আমের একটি দাবি আসছে আর্থিক করে দিয়েছে কাথা দাবি আমাদের করে হয়নি

এখন আমরা বলবো সরকারে যারা আছেন তারা যেন বিচারকে ত্বরান্বিত করে মানুষের প্রতি সম্মান প্রদর্শন করে যারা সরকারে আছেন আমরা জানি আমরা এই মিলে তাদেরকে বসিয়েছি যেহেতু জনতার আকাঙ্ক্ষা বাস্তবায়নের এই সরকার তাদের কোনো চক্রাঙ্গনের উপেক্ষা না করে তাদেরকে জনজাতির প্রতি সম্মান দেখিয়ে সবগুলো গুলো ন্যায্য দাবি পূরণ করতে হবে

যাতে আপনাদের কেউ ক্ষমা করবে আশা করবো তারা কোনো অন্যায়ের সাথে আপোষ করবেন না তারা ন্যায়ের উপর প্রতিষ্ঠিত থেকে যা থেকে তার অধিকার ফিরিয়ে দিলেন এই অধিকার একাত্রা সাড়ে পনেরো বছরে কেড়ে নিয়েছে আমরা চাই সেই অধিকার জনগণের হাতে তুলে দিই যেন কেন ভাবে কেউ যদি থামা চাপা দিয়ে খুব কৌশলে নিয়ে কিছু করতে চান এই বিপ্লবে জনগণ মানবে না আজকে দুই দিনের ছিল সাথে আমাদের আমরা সবসময় তাদের সাথে সম্পর্ক রক্ষা করে চলছিলাম আমরা পরিষ্কার করে দিতে চাই কোথায় আবার বুদ্ধবালিকা শিশু মা বোনেরা সবাই যেমন রাস্তায় নেমে এসেছিল আগামী দিনে যেন আর এমন পরিস্থিতি তৈরি না হয় যে আবার আমাদেরকে রাস্তায় নামতে হবে রাস্তায় নামার আগে এই দাবিগুলো আমাদেরকে পূরণ করে দিয়ে দেবে না আমরা সেই দিনের উপেক্ষায় থাকলাম আজকে অধিকার বাস্তবায়নের আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এই দাবিতে যে বীর সন্তানেরা ঢাকা সহ সারা বাংলাদেশে আন্দোলনে হয়েছিল আমি আরেকবার সেই বীরকে বিক্ষোভে অভিনন্দন জানাচ্ছি আল্লাহ সাহিত্য নিয়ে আমরা আদায় করে থাকবী অভিনন্দন আজকের মতো এখানেই শেষ রাজপথে আন্দোলনে আবার দেখা হবে জনগণের অধিকার জনতা আজকে দেশবাসীর পক্ষ থেকে আমি সর্বপ্রথম আমরা সুখ আদায় করছি সাথে সাথে আমি বিতজ্ঞতা জ্ঞাপন করছি আমাদের সংগ্রামী আমির জামাদের তিনি বিপদেও জাতির সাথে থাকেন মুখের সময় জাতির সাথে থাকেন প্রকাশে আসার জন্য তাকে দেশবাসীর পক্ষ থেকে বিপ্লবী অভিনন্দন জানাচ্ছি সংগ্রামী আমাদের বিজয় এখানে আমাদের যুদ্ধ এখানে সমাপ্ত হয়ে যায়নি বাংলাদেশ থেকে বেশিরভাগ চূড়ান্ত ভাবে হওয়া পর্যন্ত আমাদের লড়াই আমাদের সংগ্রাম আন্দোলন অব্যাহত থাকবে তাদেরকে বিপ্লবী চেতনা নিয়ে আল্লাহ শক্তি আদায় করে করে দিতে যাওয়ার জন্য আজকে দিনে প্রশ্ন করার জন্য শুধু আপনারা নয় এদেশের যে বীর সন্তানেরা বিভিন্ন রাজনৈতিক দলের নেতা কর্মীরা সামাজিক নেতা কর্মীরা নেতৃবৃন্দ যে প্রশ্ন করেছেন সবাইকে আমিরে জামাতের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করে देखे <Sessiz> न <Sessiz> <Sessiz> <Sessiz>